২০২৫ সালের এই পর্যায়ে দাঁড়িয়ে হয়তোবা আপনি ভাবছেন যে ২০২৫ সালে কিভাবে আমি সফল হব। দেখেন ভাই, সফলতাটা এমন একটা জিনিস যেটা বলে কয়ে আসে না। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে একদিন না একদিন অবশ্যই আপনি সফল হবেন। কিন্তু শুধু পরিশ্রম করলেই হবে না, পরিশ্রমটা ঠিক জায়গায় করতে হবে। এখন আপনি যদি মাঠে কাজ করে ভাবেন যে না আমি একদিন সফল হয়ে যাব, তাহলে কি আপনি সফল হইতে পারবেন? এখন অনেকেই বলবে যে ভাই মাঠে কাজ করাকে কি আপনি ছোট বলতেছেন? দেখেন ভাই, কোনো কাজকে ছোট করে দেখা কিন্তু আমাদের উচিত নয়। একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরেন আপনি একটা বাড়ি বানাবেন, আর বাড়ি বানানোর জন্য কিছু রাজমিস্ত্রি আপনি হায়ার করলেন। এখন রাজমিস্ত্রি সারাদিন কাজ করে আপনি তাকে যতটুকু জায়গা খুঁড়তে বলেছেন অতটুকু জায়গা সে খুঁড়ে দিল। ঠিক এরকম সেম টু সেম কাজটাই গাড়িতে বসে মাত্র 2-3 ঘন্টায় করে দিল। একই কাজ একজন মাটি কেটে সারা দিন ভরে করলো, আর একজন গাড়িতে বসে 2-3 ঘন্টায় করে দিল। দেখেন কাজটা কিন্তু একই, যে গাড়িতে বসে করলো তার সম্মানটা আলাদা এবং যে নিজের হাত দিয়ে খুঁড়ে করলো তার সম্মানটা কিন্তু আলাদা। এখন হয়তো আপনি বুঝতেছেন কাজটা মেটার করে না, সফল হওয়াটাই গুরুত্বপূর্ণ। এখন সেই আগের জায়গায়তে আমরা ফিরে আসি, তাহলে ভাই সফল হব কিভাবে? এতক্ষণ ধরে আপনি বুঝলেন যে কঠোর পরিশ্রম করলেই আপনি সফল হবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। এখন আপনি হয়তো বা ভাববেন আমারও তাহলে একদিন সময় আসবে। সময় আসবে না, আপনাকে নিজেকেই সময়কে নিয়ে আসতে হবে। আমাদের তাকদিরে যা লেখা আছে এইটাই হবে, এটাই তো আপনি জানতেন এতদিন। তাহলে ভাই আপনাকে বলি, আল্লাহ তাআলা বলেছেন দোয়ার মাধ্যমে তাকদির চেঞ্জ করা যায়। এখানে আরো একটা কথা বলে রাখি, আপনি দুনিয়াতে সফল হয়ে কোনো লাভই নাই যদি আপনি আখেরাতে সফল হইতে না পারেন। দেখেন আজকে আমি আপনাকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনি 5 ওয়াক্ত নামাজ, কুরআন তেলাওয়াত এবং ইসলামের বিধিবিধান যদি মেনে চলতে পারেন তাহলে সফলতাটা হেঁটে হেঁটে আসবে। হ্যাঁ, এই জায়গায় একটা শর্ত আছে, আপনাকে একটু পরিশ্রমও তো করতে হবে। আপনি তো আর আল্লাহর ওলি বা নবী হয়ে যান নাই যে আল্লাহর কাছে যাই দোয়া করবেন তাই কবুল হয়ে যাবে। এখন বরাবরের মতো তোমাদের মাথায় এই প্রশ্নটা থাকতেই পারে, ভাই তাহলে আমরা সফল হবটা কিভাবে? দেখো ভাই, আমরা যেহেতু মুসলমান এবং আমার এই ইউটিউব চ্যানেলটা Namaz Jannater Asha NJA Islamic motivational ভিডিওর উপরে দাঁড়ানো, তো এই জায়গা থেকে দাঁড়িয়ে ইসলামিক কথাবার্তা আমার বাদ দেওয়া উচিত হবে না বলে আমি মনে করতেছি। আর হ্যাঁ, এটা তোমরাও জানো, যদি আল্লাহর পথে যদি চলা যায় তাহলে অবশ্যই অবশ্যই আমরা সফল হব। কেননা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার কথা অনুযায়ী চললে আমরা কেন সফল হব না? সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে জীবনে যাই করার ইচ্ছে থাকুক না কেন সেটা আজকে থেকেই আমাদেরকে করতে হবে।
কালকে করব। কেন ভাই? কালকে কি এমন স্পেশাল দিন আছে যে কালকে থেকে আপনি কাজটা শুরু করবেন, আজকে থেকে করবেন না?
আজকে থেকেই
আপনার সফল হওয়ার জার্নিটা শুরু করুন।
আর
আপনার সব খারাপ অভ্যাসগুলো বাদ দেন। হ্যাঁ, ওইটা হইতে পারে হস্তমৈথুন, পর্ন দেখা, নেশাদ্রব্য সেবন করা, মেয়েদের পিছনে ঘোরা, যত খারাপ অভ্যাস আছে এই সমস্ত অভ্যাসগুলো আপনি বাদ দেওয়ার চেষ্টা করেন। আর হ্যাঁ ভাই, আল্লাহর পথে ফিরে আসেন। এই পথে যদি আপনি একবার ফিরে আসতে পারেন, এত শান্তি যেটা যারা আল্লাহর পথে চলে তারাই একমাত্র বলতে পারবে। অন্য অন্য মোটিভেশনাল ভিডিও দেখে আপনারা এতদিন এইটা ভেবেছেন যে আমার কিছু না কিছু পরিবর্তন হবে, কিন্তু স্টিল আপনার কোনো পরিবর্তনই হয় নাই। হয়তোবা কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আজকের এই ভিডিওটা দেখে আমি আপনাকে এমন একটা কাজ দেব যেই কাজটা যদি করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার ভিতরে পরিবর্তন আসবে। সেই কাজটা কিন্তু ভিডিও শেষ হওয়ার সাথে সাথেই করতে হবে। আপনি হয়তোবা বুঝেছেন, হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এখন অনেকের মাঝখানে প্রশ্ন আসতেই পারে যে ভাই এখন তো কোনো নামাজে ওয়াক্ত চলতেছে না। হ্যাঁ, যদি নামাজে কোনো ওয়াক্ত না চলে ২ রাকাত নফল নামাজ পড়বেন ভিডিও শেষ হওয়ার পর পরেই। আর যারা ৫ ওয়াক্ত নামাজ পড়েন তারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।